আসসালামু আলাইকুম। আজকে শিখব Autostrada। Autostrada শব্দের অর্থ হচ্ছে মহাসড়ক। Autostrada সম্পর্কে আমরা এখন যে ধারণাটা নিব সেটা হচ্ছে Autostrada মহাসড়ক সাধারণত সর্বোচ্চ গতি হয় একশো তিরিশ কিলোমিটার ঘন্টায়, মানে এখান দিয়ে একশো তিরিশের উপরে চলাচল করতে পারবে না। তবে একটা বিশেষ কারণে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঘন্টায় গতিতে চলাচল করতে পারবে। এই রাস্তার শুরু এবং শেষ সিগন্যাল থাকবে। শুরু এবং শেষ সিগন্যালটা কি? এটা হচ্ছে শুরু এবং শেষের সিগন্যাল। দেখেন, যখন আপনি একটা আউটোস্ট্রাদার মধ্যে প্রবেশ করবেন তখন আপনাকে এইরকম একটা সিগন্যাল দেওয়া হবে। এই সিগন্যালটার মান মানে হচ্ছে আপনি আউটোস্ট্রাদায় প্রবেশ করেছেন এবং শুরু হয়েছে। ঠিক দেখে রাখেন কেমন ব্রিজটার মতো এরকম একটা এরকম একটা চিহ্ন দেখবে। যখন আপনার Autostrada শেষ হয়ে যাবে তখন আপনাকে এরকম ঠিক তেমন একটা লাল বাররা দিয়ে কেটে দেবে, এরকম একটা লাল দাগ দিয়ে কেটে দেবে যে আপনার তার মানে কি Autostrada শেষ হয়ে গেছে। এটাই হচ্ছে ফিনে সিগ, এটা হচ্ছে ইনিশিও সিগন্যাল আর এটা হচ্ছে কি ফিনে সিগন্যাল, মানে Autostrada শুরু এবং শেষ। পরবর্তীতে কি বলা হয়েছে, এবং সিগন্যালের কালার সবুজ বা বের্দে থাকবে। আমরা আরেকটা জিনিস বুঝতে পারবো যে আমরা কোন রাস্তায় আছি। আমাদের প্রত্যেকটা সিগন্যালে দেখেন এখানে কিন্তু কালারটা হচ্ছে কি সবুজ কালার না, এটাও কিন্তু সবুজ কালার। তার মানে যখন একটা সিগন্যালের ভিতরে সবুজ কালার থাকবে তখন বুঝতে পারবো যে আমরা Autostrada চলাচল করতেছি, যদিও আমরা প্রথমে এই সিগন্যালটা পাবো। তারপরে কারেজ্জাতাগুলি স্পার্তি ট্রাফিকো এর মাধ্যমে পৃথক থাকবে এবং প্রত্যেকটি কারেজ্জাতা স্বাধীন থাকবে। প্রত্যেকটি কারেজ্জাতা স্বাধীন থাকবে এর মানে কি? এর মানে হচ্ছে দেখেন কারেজ্জাতা কি করবে, স্পার্তি ট্রাফিকের মাধ্যমে পৃথক থাকবে। দেখেন ভাগ থাকবে, ভাগ হইবে। এই যে যে এই যে যে আপনার স্পার্তি ট্রাফিকো, এটা এখান থেকে কিন্তু একটা পুরো একটা কারেজাতা ছিল, যখন আপনার মাঝখানে একটা কারেজাতার মধ্যে স্পার্তি ট্রাফিকও থাকবে তখন আর একটা কারেজাতা থাকবে না, তখন দুইটা কারেজাতা হয়ে যাবে। দেখেন একটা কারেজাতা হয়েছে এবং একটা কারেজাতা হয়েছে, তার মানে কি বলা হয়েছে স্বাধীন থাকবে। আর স্বাধীন মানে কি? স্বাধীন অর্থ হচ্ছে আপনি একদিকেই চলাচল করবে, এটা দিয়ে শুধু যাইতেছে যাইতেছে, দেখেন গাড়িগুলো যাইতেছে, আর এটা দিয়ে শুধু আসতেছে আসতেছে। এই যে যে একটার সাথে একটা কোনো কংক্রিট হবে না, কন্ট্রাডিকশন হবে না, এটা কি বলা হয় আপনি স্বাধীন থাকবে, ফ্রি থাকবে এই রাস্তাগুলো, এই কারের জাতাগুলো। তারপর কি বলা হয়েছে, এবং প্রত্যেকটা কারেজাতাতে কমপক্ষে দুটি করে কুর্সিয়া থাকবে। প্রত্যেকটা কারেজাতাতে কমপক্ষে দুটি কোর্সে থাকবে মানে কি দেখেন প্রত্যেকটা কারেজাতা, যেমন এই একটা কারেজাতা, এটার ভিতরে কি কমপক্ষে দুইটা করছে, এখানে কয়টা দেন একটা দুইটা তিনটা, একটা আছে করছে দি ইমার্জেন্সা। তার মানে কি এখানে বলা হয়েছে কমপক্ষে, মানে এখানে তিনটা আছে সমস্যা নাই, চারটাও থাকতে পারে পাঁচটাও থাকতে পারে, কিন্তু আলমেনো কমপক্ষে একটা অথবা দুইটা চলাচলের জন্য দুইটা কোর্সে থাকতেই হবে বাধ্যতামূলক। এটা হচ্ছে আউটোস্ট্রাদার একটা বৈশিষ্ট্য।
এর পরবর্তীতে কী বলা হয়েছে, একটি কোর্সিয়া দি ইমার্জেন্সি থাকবে। হ্যাঁ, আমরা কিন্তু অলরেডি একটা দেখছি যে দেখেন পাশ পাশে একটা কোর্সিয়া দি ইমার্জেন্সি আছে এবং এই পাশেও একটা কোর্সিয়া দি ইমার্জেন্সি আছে। তার মানে কি এখানে দেখেন কোর্সিয়া কয়েকটা দুইটা আছে, মানে তিনটে আছে, তার মানে আলমেনো দুইটা করছে এবং একটা করে পাশে কী করবে, একটা করে কোর্সিয়া দি ইমার্জেন্সি থাকবে। ক্লিয়ার? এবার হচ্ছে এটা কাইটা দিয়ে তাহলে বোঝা যায় ভালো। বলা হয়েছে রাস্তার দুপাশে বেড়া, রেসিন তাতা থাকবে, মানে বেড়াটা শব্দের অর্থ হচ্ছে রেসিন তাতা, বেড়া, ঠিক আছে। তো রেসিন তাতা মানে কি থাকতে হবে। দেখেন এই যে একটা Autostrada, এখানে কি দেখেন দুই পাশে কি বেড়া আছে না, রেসিন তাতা দেওয়া আছে না, এই যে বেড়া দেওয়া না, দেখেন এই পাশেও কিন্তু বেড়া দেওয়া, মানে রাস্তার পাশে কি প্রত্যেকটা রাস্তার পাশে কি বেড়া দেওয়া আছে, এটা থাকতে হবে বাধ্যতামূলক। তো এটার কথাই বলছে যে রাস্তার দুই পাশে বেড়া থাকতে হবে। তো প্রবেশের জন্য কোর্সিয়া দি আসেলেরাসিওনে এবং বের হওয়ার জন্য কোর্সিয়া দি ডিসেলারেসিওনে থাকবে। কোর্সিয়া দি আসেলারেসিওনে, কোর্সিয়া দি ডিসেলারেসিওনে কি মানে যে রাস্তা আমরা জানি যে কোর্সিয়া দি আসেলারেসিওনে রাস্তা প্রবেশ করে এবং কোর্সিয়া দি ডিসেলারেসিওনের মধ্যে আমরা রাস্তা থেকে বের হই, তো এই এগুলো থাকতে হবে। পরবর্তীতে ইনক্রোস আর রাজও থাকবে না। ইনক্রোস আর রাজও মানে কি, সমান্তরাল যেই ইনক্রোসটা মানে কোর্সিয়া চৌরাস্তার মোড়, ওইটা থাকবে না, কিন্তু চৌরাস্তা একটা থাকবে, কিটা সেটা হচ্ছে উপর দিয়ে একটা গেছে নিচ দিয়ে একটা গেছে এরকম, যেটাকে বলে স্ফালসাতি। পুরো নামটা হচ্ছে ইনক্রোসো আর লিভেল্লি স্ফালসাতি থাকবে, তার মানে এইটা থাকবে, আর হচ্ছে কি রাজও যেটা এইটা হচ্ছে থাকবে না আউটোস্ট্রাদার মধ্যে। পরবর্তীতে বলা হয়েছে সব ধরনের যানবাহন, মানে এই সব ধরনের যানবাহন, এটা ইতালিয়ান হচ্ছে তুত্তি তিপি দি ভেহিকুলি, এই রাস্তায় চলাচল করার অনুমতি নেই। মানে কি সব ধরনের গাড়ি এখানে চলাচল করতে পারবে না, বিশেষ কিছু কারণ, বিশেষ কিছু ক্যাটাগরির ভিতর পড়লেই শুধুমাত্র চলাচল করতে পারবে, যেহেতু একটা দ্রুতগতির রাস্তা। এবং এখানে কোনো প্রকারের সাইকেল চলাচল করতে পারবে না, সাইকেল বলেন মনোপাত্তিনা বলেন এগুলো আসলে চলাচল করতে পারবে না এবং পায়ে হাঁটতেও পারবেন না। এবং মোটরসাইকেল একশো পঞ্চাশ সিসি এর নিচে হলে চলাচল করতে পারবে না। তার মানে কি একটা মোটরসাইকেল যদি একশো উনপঞ্চাশও হয় তাহলে কিন্তু চলাচল করতে পারবে না, সর্বনিম্ন একশো পঞ্চাশ হইতেই হবে বাধ্যতামূলক, এর নিচে হইলে একশো উনপঞ্চাশ হলে চলাচল করতে পারবে না, এর উপরে হলে চলাচল করতে পারবে। তার মানে কি ন্যূনতম একশো পঞ্চাশ থাকতে হবে সিসি মোটরসাইকেল চলাচলের জন্য। এবং কোনো প্রকারের কৃষিকাজের গাড়ি এখানে চলাচল করতে পারবে না। কৃষিকাজের গাড়ি কি ইতালিয়ান ভাষায় বলে মাক্কিনা আগ্রিকোলে। মানে এই যে কৃষিকাজের গাড়ি, অনেক কৃষিকাজে দেখবেন গাড়ি আছে ট্রাক ট্রাক্টরে, যেগুলো ট্রাক্টর বলে, এগুলো অনেক সময় কৃষিকাজে ব্যবহৃত করা হয়, এক জায়গা থেকে এক জায়গায় নেওয়া হয়, কিন্তু এই সমস্ত গাড়ি Autostrada চলাচল করতে পারবে না, সম্পূর্ণ নিষেধ বলা হয়েছে। তারপরে এবং আউটো ভেহিকুলি, আউটো ভেহিকুলটা কি? আউটো ভেহিকুলটা হচ্ছে আপনি আপাতত জানেন যে চার চার চাকা থাকবে এবং একটা ইঞ্জিন থাকলে ওইটাই আউটো ভেহিকুলো। তো আউটো ভেহিকুলো ঘন্টায় আশি কিলোমিটার চলতে সক্ষম হলে চলাচল করতে পারবে। একটা আউটো ভেহিকুলে যদি ঘন্টায় ও আশি কিলোমিটার পর্যন্ত চলাচলের সক্ষমতা থাকে, শুধুমাত্র ওই ওই ক্ষেত্রে ওই আউটো ভেহিকুলটা চলাচল করতে পারবে, নিচে থাকলে পারবে না। আউটো ভেহিকুলই নিয়ে আমরা আরও আলোচনা করবো। আপাতত জানেন যে এটা চারটা চাকা বা একটা ইঞ্জিন হলে এটা আউটো ভেহিকুলের ভিতরে পড়ে। তো এটা এরকম একটা কুইজ আছে যে এই Autostrada শুধুমাত্র আউটো ভেহিকুল চলাচলের জন্য না, শুধুমাত্র আউটো ভেহিকুল চলবে না, এছাড়া অন্যান্য গাড়িও চলবে।
এরপরে আরেকটা বিষয় হচ্ছে আমরা জেনে জেনে নিই যে এইটা হচ্ছে ফিনে সিগন্যাল, যদি এখন প্রশ্নের ভিতরে নাই তারপর জানিয়ে রাখেন। এটা হচ্ছে Autostrada inizio signal, মানে যখন আপনি Autostrada ভিতরে ঢুকবেন তখন, আর এটা লাল বাড়া দিয়ে যখন কাইটা দিবে লাল দাগ দিয়া, তখন এটা হচ্ছে ফিনে সিগন্যাল। কিন্তু আপনাকে প্রশ্ন অনেক সময় এরকম একটা সিগন্যাল দেখাইবে, দেখানোর পরে বলবে যে এটা হচ্ছে Autostrada inizio মানে শুরুর সিগন্যাল না, এটা হচ্ছে কি একটা যখন আপনি মোড় নেবেন, রাস্তায় ঘুরবেন, মানে ভুল হয়ে গেছে রাস্তা, যখন আপনি ফেরতে ব্যাক যাইবেন বা ঘুরবেন, ইনভার্সনও করবেন, তখন কীভাবে করবেন, তখন এখানে দিয়ে ঘুরে আবার এখানে আসবেন। এইটার সিগন্যাল হচ্ছে এইটা। তার মানে এইটা নিয়ে আরও একটা আমাদের চ্যাপ্টার আছে পড়বো ইনশাল্লাহ। কিন্তু এটা কিন্তু ইনিশিয়াল সিগন্যাল না, দেখেন এটা তীর দিয়ে দিছে এইভাবে, ফ্রেচ্ছা দেওয়া এদিকে, ঠিক আছে। আর এটা কিন্তু ফ্রেচ্ছা নাই, দেখেন এই দুইটার একটা কিন্তু ফ্রেচ্ছা নাই, দেখছেন। তো এইটা আপনার এইটা দিয়ে বলতে পারে যে এইটা হচ্ছে Autostrada inizio signal না, এটা কিন্তু গোলাইলে চলবে না। এই দুইটার ভিতরে ভালো করে একটু লক্ষ্য রাখেন, দুইটার ভিতরে কোনো মিল নেই, কিন্তু একটা তীর আছে একটা তীর নাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এইবার আমরা মোটামুটি Autostrada সম্পর্কে একটা ধারণা নিছি। এখন আমরা থিওরি করি, কুইজ করি, দেখি আমাদের কয়টা কুইজ হয়। কুইজে প্রথমে বলা হয়েছে ই motocicli, ই motocicli মানে কি মোটরসাইকেলগুলো, con cilindrata di almeno centocinquanta centimetri cubici, মানে ওই যে যেটা একটা মোটরসাইকেল, এই মোটরসাইকেল মোটরসাইকেলগুলো con cilindrata, যার cilindrata di almeno কমপক্ষে একশো পঞ্চাশ সেন্টিমেট্রি কুবিচি মানে একশো পঞ্চাশ সিসি, possono circolare, possono circolare শব্দের অর্থ কি, possono মানে তারা পারে circolare চলাচল করতে, তার মানে কি যেই মোটরসাইকেলটার almeno কমপক্ষে একশো পঞ্চাশ গতি আছে তারা চলাচল করতে পারবে, possono circolare তারা চলাচল করতে পারবে কোথায়, ইন autostrada মানে মহাসড়কে তারা চলাচল করতে পারবে। হ্যাঁ আমরা পড়ছি যে কমপক্ষে একশো পঞ্চাশ মিটার একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঘন্টায় যদি চলাচল করতে সক্ষম হয় তাহলে কি সে পারবে, তার মানে প্রশ্নটা সত্য। বেরো। নেক্সট বলেছে nelle autostrade মানে autostradaর মধ্যে possono circolare চলাচল করতে পারবে ই ই cicli motori, মানে চিকলি মোটরগুলো আমরা কিন্তু আগেরবার দেখাইছি, জানেন যে চিকলি মোটরের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার এরা পাঁচচল্লিশ কিলোমিটার পর্যন্ত ঘন্টা চলাচল করতে পারবে এবং এদের ইঞ্জিনের সিসি থাকবে পঞ্চাশ। এই motocicli con cilindrata fino a centoventicinque centimetri cubici মানে চিলি চিকলি মোটর এবং মোটরসাইকেল con cilindrata যারা ইঞ্জিনের সাইজ ফিনো আ মানে পর্যন্ত কত একশো পঁচিশ, মানে একশো পঁচিশ পর্যন্ত থাকলে নাকি তারা চলাচল করতে পারবে না। আমরা জানি যে অন্তত মোটরসাইকেল চলাচল করতে হলে তার একশো পঞ্চাশ কোটি আলমেনো থাকতে হবে। তো এখানে মোটরসাইকেল এবং চিকলো মোটরে একশো পঁচিশ থাকলে চলাচল করতে পারবে possono circolare, না এটা সম্ভব না, তার মানে কি ফালসো।
তারপর বলা হয়েছে l'autostrada è dotata। Dotata শব্দটা তো কিন্তু আমরা পড়ছি আগে, যে সজ্জিত করা বা সাজানো। তো l'autostrada è dotata মানে মহাসড়কটি সাজানো থাকবে, সজ্জিত করা থাকবে কিসের মাধ্যমে? দি স্পেশালি corsie, কিছু স্পেশাল corsia দেওয়া। সেটা কি হতে পারে? Per ingresso, সেটা ঢোকার জন্য, e uscita এবং বের হওয়ার জন্য। মানে কিছু corsia থাকবে স্পেশালভাবে এই autostrada সাজানো থাকবে, কি থাকবে? একটা বের হওয়ার জন্য একটা corsia, একটা ঢোকার জন্য corsia। কাদেরকে? দেই veicoli মানে গাড়িগুলোদেরকে, গাড়িগুলোকে ঢোকার জন্য এবং বের হওয়ার জন্য স্পেশাল corsia থাকবে। হ্যাঁ, আমরা কিন্তু জানি যে স্পেশাল corsia থাকবে। একটা হচ্ছে accelerazione corsia ঢোকার জন্য করছি, ডিসেলারেশনে বের হওয়ার জন্য। তার মানে কি ingresso এবং uscita, ঢোকার জন্য এবং বের হওয়ার জন্য অবশ্যই স্পেশাল corsia থাকবে। তার মানে সত্য, vero। তারপর বলা হয়েছে l'autostrada deve essere, deve essere মানে কি হতেই হবে, l'autostrada মহাসড়কে থাকতেই হবে আর কি, deve essere থাকতেই হবে। Lateralmente পাশে, recintata, recintata মানে কি বেড়া, যেটা আর কি পাশে দিয়ে বেড়া থাকবে। হ্যাঁ, আমরা জানি পড়ছি যে অবশ্যই autostrada আমাদেরকে বেড়া থাকতেই হবে, তাহলে ওইটা autostradaর মধ্যে পড়ে। ওকে, তার মানে কি সত্য। তারপর বলা হয়েছে nelle autostrade possono circolare, দেখেন একই কিন্তু শব্দার্থ কিন্তু প্রায় মিল আছে। Nelle autostrade মহাসড়কের মধ্যে possono circolare চলাচল করতে পারবে solo gli autoveicoli। ওই যে আমি একটা প্রশ্ন বলছিলাম যে এই প্রশ্নটা কিন্তু মিথ্যা হবে, বলছে solo gli autoveicoli, gli মানে এটা প্লুরাল শব্দ বোঝাচ্ছে, তাই কারণে লি লি মানে বসছে। Autoveicoli মানে কি, এই যে যেটা চার চাকা আছে একটা ইঞ্জিন আছে, তার মানে কি nelle autostrade মহাসড়কের ভিতর চলাচল করতে পারবে শুধুমাত্র এই যে যারা চার চাকা আছে এবং ইঞ্জিন আছে তারাই নাকি শুধুমাত্র চলাচল করতে পারবে না, এর অনেক বৈশিষ্ট্য থাকা দরকার। আশি মিটার কিলোমিটার পর্যন্ত ঘন্টায় অন্তত চলতে হবে, এবং তাছাড়া অন্যান্য গাড়িও চলতে পারবে নিয়ম সাপেক্ষে। কিন্তু এখানে যে সোলো বলছে শুধু শুধুমাত্র আউটোভেহিকলই চলবে না, এরকম কোনো কথা আমরা পড়ি নাই, তার মানে ফালসো। তারপর বলা হয়েছে nelle autostrade, দেখেন মোটামুটি কিন্তু উপরে নিচে একই শব্দ, possono circolare, তার মানে কি মহাসড়কের মধ্যে চলাচল করতে পারবে tutti i motocicli, tutti motorcycle মানে কি সকল ধরনের মোটরসাইকেল চলাচল করতে পারবে, এ এবং ই চিকলি মোটরি মানে সকল ধরনের মোটরসাইকেল এবং চিকলি মোটর এগুলাই চলাচল করতে পারবে autostradaর ভিতরে। না, আমরা জানি অবশ্যই মোটরসাইকেল চলাচল করতে হলে এই যে উপরে প্রথমে একটা প্রশ্ন পাইছি almeno কমপক্ষে একশো পঞ্চাশ থাকতে হবে, তার মানে কি সকল ধরনের মোটরসাইকেল চলাচল এখানে করতে পারবে না, তার মানে কি প্রশ্নটা হচ্ছে মিথ্যা, যেহেতু বলছে পারবে আমরা জানি পারবে না, মিথ্যা। আচ্ছা এগুলো একটু কাইটা দিই তাহলে দেখতে সুবিধা হবে, ঠিক আছে। পরের প্রশ্নতে বলা হয়েছে এইটা হ্যাঁ, L'autostrada non ha incrocio, non ha মানে আ শব্দটা হচ্ছে যে আবের বার থেকে আসছে, আবের মানে থাকা, ঠিক আছে। তো Autostrada non ha মানে Autostrada নাই, কি নাই, incrocio a raso। Incrocio a raso আমরা জানি কোনটা, যেটা হচ্ছে সমান্তরালভাবে মেশে, একটা বা দুইটা রাস্তা, তিনটা বা চারটা, এরকম অনেকগুলো রাস্তা যখন এক সমতলে মিলিত হয় একটা জায়গায় সমান্তরালে, তখন এটাকে ইনক্রোসো রাজো বলে। তো ইনক্রোসো রাজো নাই আউটোস্ট্রাদায়, কি আত্রাবেরসানো, যারা মানে আত্রাবেরসানো করবে, পারাপার হবে, ঠিক আছে, মানে এখানে নাই, এই রাজোটা নাই, ননা, তার মানে কি আমরা জানি যে হ্যাঁ আউটোস্ট্রাদার মধ্যে ইনক্রোসো রাজা থাকবে না, কিন্তু ইনক্রোসো লিভেলেস ফালসাদি থাকবে, যেটা উপরে দিয়ে এবং নিচ দিয়ে পারাপার হওয়ার জায়গা, সেখানে তারা পারাপার হবে। তার মানে কি অবশ্যই সত্য কথা বলছে, বেরো, যেহেতু বলছে ননা নাই। তারপর বলা হয়েছে L'uscita dei veicoli delle autostrada, মানে কি uscita মানে বের হওয়ার জন্য, বের হতে, বের হওয়া, uscita dei veicoli গাড়ি বের হওয়ার জন্য, delle autostrada মানে delle মানে কি থেকে, dalle থেকে, autostrade মানে মহাসড়ক থেকে গাড়িগুলো বের হওয়ার জন্য, avviene tramite মানে এটা সহজ করবে কিসের মাধ্যমে, tramite মানে মাধ্যমে, corsia di decelerazione, হ্যাঁ decelerazione আমরা জানি কি বের হয়, আর accelerazione মানে কি প্রবেশ করে, তার মানে এখানে বলছে বের হওয়ার জন্য uscita, এখানে বলছে decelerazione, এটা কি করে tramite, avviene tramite মানে সহজ করে জিনিসটা, কিসের মাধ্যমে, এই যে tramite বলছে মাধ্যমে, corsia di decelerazione বলে দিছে পরে, তার মানে corsia di decelerazione মাধ্যমে autostrada থেকে গাড়িগুলোকে বের হওয়ার জন্য সহজ করে, তার মানে সত্য, আমরা জানি কি অবশ্যই এটা সত্য, এক মিনিট, এক সত্য, ওকে। পরবর্তীতে বলা হয়েছে nelle autostrade মহাসড়কের মধ্যে possono circolare চলাচল করতে পারবে tutti i tipi di motorcycle, না আমরা একটু আগে দেখছি যে না সকল মোটরসাইকেল চলাচল করতে পারবে না, আর এখানে বলছে possono circolare চলাচল করতে পারবে, আর কমপক্ষে একশো পঞ্চাশ সিসি থাকতে হবে, নাহলে চলাচল করতে পারবে না, এটা আসলে মিথ্যা কথা, ফালসো। আর এখানে বলছে possono circolare, এই কারণে ফালসো। এর পরবর্তীতে আছে non tutti i tipi di veicoli, এখানে বলছে আবার কি দেখেন নন মানে না, tutti i tipi di veicoli মানে কি সকল ধরনের গাড়ি যানবাহন, possono circolare, তার মানে কি বলছে non tutti i tipi di veicoli possono circolare in autostrada, মানে সকল ধরনের গাড়ি যানবাহন চলাচল করতে পারবে না আউটোস্ট্রাদার ভিতরে, কারণ এখানে নন বলছে সকল ধরনের, তার মানে কিছু বিশেষ কিছু গাড়ি যার বৈশিষ্ট্যের সাথে মিলে যাবে আইনের সাথে, শুধুমাত্র তারাই চলাচল করতে পারবে। এখানে নন তৃতীয় tutti tipi di veicoli মানে সকল ধরনের গাড়ি চলাচল করতে পারবে না, তার মানে এইটা হচ্ছে সত্য কথা।
Vero। আচ্ছা, পরবর্তীতে কি বলছে? নেক্সট, nelle autostrade possono circolare, মহাসড়কের মধ্যে possono circolare চলাচল করতে পারবে solo le autovetture। Autovettura শব্দের অর্থ হচ্ছে যেমন ধরেন আমরা প্রাইভেট কার বলি না, যে ওইগুলোকে autovetture বলে। তার মানে শুধুমাত্র তারাই চলাচল করতে পারবে না, তাহলে অন্য কোনো গাড়ি কী করবে, কই দিয়ে চলাচল করবে না। আমরা জানি যে মোটরসাইকেল চলাচল করতে পারবে, অন্য অন্য যদি বৈশিষ্ট্যের সাথে মিলে তাহলে চলাচল করতে পারবে। তার মানে এখানে বলছে শুধুমাত্র autovetture না, শুধুমাত্র autovetture যদি চলবে এরকম কোনো কথা আমরা পড়ি নাই, তার মানে মিথ্যা, falso। তারপরে কি বলছে? L'autostrada l'autostrada può comprendere pista ciclabile। আমরা জানি যে comprendere শব্দ অর্থ কি অন্তর্ভুক্ত, মানে আউটোস্ট্রাদার ভিতরে può comprendere মানে অন্তর্ভুক্ত হতে পারে কি pista ciclabile শব্দের অর্থ কি, এটা সাইকেল চলাচল করে সেই জায়গাটা নাকি আউটোস্ট্রাদার ভিতরে চলাচল করে। আমরা জানি পড়ছি যে আউটোস্ট্রাদার ভিতরে সাইকেল চলাচল নিষিদ্ধ এবং পায়ে হাঁটা নিষিদ্ধ। তার মানে এখানে বলছে può comprendere, না অবশ্যই হবে না, এটা মিথ্যা কথা। আমরা জানি যে না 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 মানুষ অথবা সাইকেল চলাচল করতে পারবে না, তার মানে falso। আর দুইটা আছে। তারপর বলা হয়েছে l'autostrada e a carreggiate, মানে আউটোস্ট্রাদার কারেজ্জাতাগুলাই ইন্ডিপেন্ডেন্টে, ইন্ডিপেন্ডেন্টে মানে কি স্বাধীন, ও সেপারাতে এবং পৃথক থাকবে কিসের মাধ্যমে, দা ট্রাফিকো, স্পার্তি ট্রাফিকো, মানে স্পার্তি ট্রাফিক মানে আইল্যান্ড, যেটা আমরা আইল্যান্ড হিসেবে জানি। তার মানে কি ঠিকই আছে দেখেন, আউটোস্ট্রাদা এ কারেজাতে মানে মহাসড়কের কারেজাতাগুলো ইন্ডিপেন্ডেন্টে থাকবে, স্বাধীন থাকবে এবং সেপারাতে থাকবে, সেপারেট করা থাকবে কিসের মাধ্যমে, স্পার্তি ট্রাফিকের মাধ্যমে। হ্যাঁ আমরা জানি যে অবশ্যই আউটোস্ট্রাদার ভিতরে মাঝখানে একটা স্পার্তি ট্রাফিকও থাকবে এবং প্রত্যেকটা কারেজাতা আলাদা আলাদা থাকবে এবং তাদের ভিতরে আলমেনো দুইটা কোর্সিয়া থাকবে, একটা করে কোর্সিয়া দিমার্জেন্সা থাকবে এবং মাঝখানে স্পার্তি ট্রাফিকও দেখি ভাগ হইবে, সেপারাতে হবে, সেপারাতে থাকবে। তার মানে সব কিছু মিলে গেছে, তার মানে ভেরো। আচ্ছা লাস্ট প্রশ্ন আমরা এসে পড়ছি। লাস্টে বলা হয়েছে লে মাক্কিনে আগ্রিকোলে মানে কৃষিকাজের গাড়িগুলো নন পসোনো চিরকোলারে চলাচল করতে পারবে না কোথায়, ইন আউটোস্ট্রাদা মহাসড়কের ভিতরে। হ্যাঁ আমরা জানি কোনো প্রকারের কৃষিকাজের গাড়ি কিন্তু আউটোস্ট্রাদা চলাচলের অনুমতি নাই, তার মানে এখানে যেহেতু বলছে নন পসোনো তাই হচ্ছে কি সত্য, বেরো। ঠিক আছে, আমাদের দেখি মোট কয়টা হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে আইফাত তো জেরো এররি, মানে আমাদের একটা ভুল হয় নাই। ঠিক আছে, আশা করছি সবাই বুঝাইতে পারছি। যদি কেউ না বোঝেন পরে গ্রুপে জানাবেন, আমি ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।